হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদুল ফিতরের শুভেচ্ছা সবাইকে। কারণ আমি ঈদের মধ্যে অনেক অসুস্থ ছিলাম, আমার কোনো ভিডিও ছাড়া হয় নাই আর কোনো কিছুই করতে পারি নাই, তার জন্য মানে আফসোস। আর এই তো আমরা আসছি বরবাদ সিনেমা দেখার জন্য, সেনা কল্যাণ নবীনগর আসছি। আর এখান থেকে মানে সবসময় আমরা এখানেই ছবি দেখি প্রত্যেক ঈদেই। বরবাদ সিনেমাটা কিন্তু ঈদের দিনেই রিলিজ হয়েছে, আর দেখতে যাব যাব করে যাওয়া হয় নাই। এবার যেহেতু আমরা গ্রামের বাড়িতে যাই নাই, তার কারণে চিন্তা করছি যে বরবাদ ছবিটা আমরা দেখতে যাব ঈদের দিন। তো ঈদের দিন যাওয়া হয় নাই। ঈদের পরের দিনেও আমার হাজব্যান্ড একটু শারীরিকভাবে অসুস্থ, তাকে নিয়ে ডক্টরের কাছে গেছি, তো তাও হয় নাই। আর আমরা হচ্ছে তৃতীয় নাম্বার দিন চলে গেছি নবীনগর ছবি দেখার জন্য। আর বরবাদটা মানে ছবির ট্রেলারটা দেখে কিন্তু খুবই ভালো লাগছিল, তার কারণে হচ্ছে যাওয়া। আর হলের সামনেই কিন্তু এই যে চানাচুর মুড়ি মাখাচ্ছে, এটা দেখে আমার খেতে মন চাইছে যে কেমন, কিন্তু বেশি একটা মজা লাগে নাই খেতে যায় দেখলাম। আর ওখানে কিন্তু বিশ টাকার নিচে কোনো ঝালমুড়ি দেয় না, দুইটা জিনিস মাখায়, সেটা হচ্ছে ছোলা আর ঝালমুড়ি। তো বিশ টাকার নিচে দেয় না, তার জন্য আমি বিশ টাকারই নিছি। আমি ফার্স্টে ভাবছিলাম দশ টাকা নিয়ে খেয়ে দেখবো, যদি ভালো লাগে দেন আবার নিব, কিন্তু না, দেয় নাই উনি প্রথমেই বিশ টাকা। তো ফার্স্ট মানে বিশ টাকা নিয়ে পরে আমি অতটা মজা লাগে নাই, কি করব, খাবার তো আর ফেলে দেওয়া যায় না, খাবারের জন্য মানুষ এত কষ্ট করে। এই জন্য আমি সবসময় হিসাব করে মানে যে খাবারটাই প্লেটে নিই চিন্তা ভাবনা করে নিই যে খেতে পারবো কি না। যাই হোক, হলের সামনে যেহেতু ঝালমুড়ি দেখছি, লোভ সামলাইতে পারি নাই, তার জন্যই ঝালমুড়িটা নেওয়া। আর আমি একা খাই নাই, তাসিন সুদ্ধা খাইছে, তাসিনও আমার সাথে শেয়ার করছে। আর এদিকে আহনাফ তো ছোটাছুটি করতেছে, ওকে খাওয়ানোর চেষ্টা করলাম, ও খাইলো না। তো আর আমরা কিন্তু হলের সামনে আরও বিশ মিনিট আগেই পৌঁছে গেছিলাম, মানে আমাদের আগেই যাওয়া পড়ছে। বাসার থেকে বের হয়েছি আমরা পৌনে আটটার দিকে, তো ওখানে আমরা পৌঁছাইছি পনেরো বিশ মিনিটের মতো ছিল হাতে, তার জন্য এদিক সেদিকে একটু হাঁটাহুটা করলাম। আর সবচেয়ে দুঃখের বিষয় যে আমরা হচ্ছে টিকিট কাটতে গিয়ে দেখি বিসিতে কোনো সিট নাই, সব সিট হচ্ছে নিচে ছিল। তো দেখতে যেহেতু মন চাইছে কি করব, অমনি দেখতে হবে। টিকিট কাটার পরে বলতেছে সিট কোথায়, আমার হাজব্যান্ড বলতেছে বিসিতে কোনো সিট নেই। তো আমরা নিচে ঢুকে গেলাম। আর এই তো মানুষের তো শেষ নাই, মানুষ আর মানুষ। কারণ ছবিটার ট্রেলার দেখে কিন্তু সবাই এক্সাইটেড ছিল যে ছবিটা কখন দেখবে, কখন হলে যায় সবাই ছবি দেখবে। আর আমি কিন্তু তো এখানে হচ্ছে বিরতি ছিল, তো বিরতির জন্য আনাপার তাসিন মজা খাবে বলতেছে, এই জন্য আমরা বিরতির সময় বের বের হয়েছি। আর এখানে কিন্তু এতটাই মানুষের ভিড়, মানে যে খাবারটাই কিনতে যাচ্ছি সেই এক কথায় সুপারহিট ছবি। আমার কাছে মানে খুবই ভালো লাগছে। কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। কারণ শাকিব খানের প্রত্যেকটা ডায়লগ এবং মানে দৃশ্যগুলো খুবই মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। আর ইধিকা পালের অভিনয় কিন্তু দারুণ ছিল। তো আমাদের সিনেমা দেখা শেষ, আমরা বের হয়ে গেছি। আর একটা কথা না বললি না, বাংলাদেশের নায়িকাগুলো কি করে বুঝতেছি না।